আসসালামু আলাইকুম, welcome back to my channel Swapna Cooking Technique. Swapna কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করব আলুর বল chips রেসিপি। এটা কম খরচের মধ্যে বানিয়ে নেওয়া যায়। আলুর চিপসটা তোমরা 5 মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবা। এটা খুবই সিম্পল একটা রেসিপি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত তাহলে দেখতে থাকো। চলো তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে 4টে আলু নিয়েছি, তোমরা চাইলে কম বেশি করে নিয়ে নিতে পারো। আলুর খোসাটা ছাড়িয়ে নেব। আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আমি হ্যান্ড গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তোমাদের হাতের কাছে হ্যান্ড গ্রেটার না থাকলে বটি দিয়ে করে নিতে পারো। বাকিগুলো এভাবে করে গ্রেট করে নেব। বাকি সবগুলো গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে রাখলে আলুগুলো নরম হতে থাকবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে আসলাম। এর মধ্যে কিন্তু আলুগুলো নরম হয়ে গেছে। এর ভিতর থেকে কতগুলো পানি বেরিয়েছে। আলুগুলো ভালো করে ধুয়ে নেব। আলুগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। চালনির মধ্যে দিয়ে দিচ্ছি। পানিগুলো ঝরে নেব। পানি ভালো করে ঝরে নিয়েছি। পানি ভালো করে ঝরে নিতে হবে। আলুগুলোর মধ্যে থেকে ভালো করে পানি ঝরে নিয়েছি। এটার মধ্যে কিন্তু একদমই পানি নাই। এটার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিমাণটা বেশি দিতে হবে। এই উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। আলুর চিপসগুলো গোল গোল করে শেপ করে নেব। এভাবে করে বাকিগুলো করে নেব। বাকি সবগুলোই করে নিয়েছি। আলুর চিপসগুলো ভাজতে যাব। তেলটা আমি আগে থেকে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিপসগুলো। আলুর চিপসগুলো ভাজার সময় চুলোর আঁচটা লো আর মিডিয়াম আঁচে রাখতে হবে। এক সাইডে হয়ে গেছে, অপর সাইডে উল্টে দিচ্ছি। চিপসগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাকিগুলো এভাবে করে ভেজে নেব। বাকি সবগুলোই ভেজে নিয়েছি, পরিবেশন করে দেখাচ্ছি। chips বলগুলো সস দিয়ে খেতে দারুণ লাগছে। বিকেলে এই নাস্তাটা বানিয়ে নিতে পারো তোমরা। আশা করছি রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগবে। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করবা আর হ্যাঁ, কমেন্ট করে জানাবা। রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।